আমরা এই সময়টাতে ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং হচ্ছে কোভিড এবং ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস অথবা ইনফ্লুয়েঞ্জা এবং ইনফ্লুয়েঞ্জা এই রোগগুলিতে আসলে আমাদের এখন বেশিরভাগ রোগী আসছেন। তাহলে প্রাথমিকভাবে আমরা কিভাবে এগুলি আমরা আলাদা করতে পারি বা মানুষজন কিভাবে বুঝবেন আসলে তার কী রোগ হয়েছে, এটা আসলে খুবই জরুরি। যেমন যদি কোনো মানুষের ডেঙ্গু হয় তাহলে দেখা যাবে যে তার প্রচণ্ড জ্বর আসবে শরীরে এবং তার সাথে সাথে মাংসপেশিতে প্রচণ্ড ব্যথা হতে থাকে এবং হচ্ছে গিয়ে চোখের পিছন দিকে আসলে একটা ব্যথা হতে থাকে এবং এত ব্যথা হয় যে ওনারা অনেক সময় বলেন যে আমার হাড্ডি ভেঙে দুই টুকরা হয়ে যাচ্ছে। এটা আসলে এক ধরনের বোধহয় ব্রেকিং বোন ফিভার আসলে এই জ্বরটার অপর নাম। সো এত প্রচণ্ড ব্যথা নিয়ে আসেন ওনারা যে দেখেই মনে বোঝা যাবে যে এটা আসলে ডেঙ্গু ফিভার। এবং একই সাথে যদি চিকুনগুনিয়া রোগী আসে তাহলে দেখা যায় ওনারা বলেন যে ওনাদের অসম্ভব জ্বর আছে, শরীর ব্যথা আছে, মাংসপেশিতে ব্যথা আছে, কিন্তু তাদের সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে গিরাতে ব্যথা থাকে, অর্থাৎ জয়েন্ট পেইন থাকে। কোন কোন জয়েন্টগুলিতে ব্যথা থাকে? হাতের যে ছোট ছোট জয়েন্ট আছে এই জয়েন্টগুলিতে ব্যথা হয়, পায়ের যে ছোট ছোট জয়েন্ট আছে, আঙুলের জয়েন্ট আছে, পায়ের আঙুল, এই জয়েন্টগুলিতে ব্যথা হয়, পায়ের গোড়ালিতে ব্যথা হতে থাকে, অনেকের হাঁটুতে ব্যথা থাকে। এবং এত ব্যথা হয় মানুষের যে মানুষ বলে যে আপনার আমি যে শোয়ার সময় ডান থেকে বামে কাত হব, এটাও আসলে ওনারা পারেন না। সো চিকুনগুনিয়া দেখলেই আসলে রোগী বোঝা যায় যে আপনার প্রচণ্ড গিরা ব্যথা নিয়ে ওনারা আসেন। আবার যখন একটা পেশেন্ট আসেন যে তার সর্দি হচ্ছে, কাশি হচ্ছে এবং হচ্ছে নাক দিয়ে পানি আসছে, গলা ব্যথা হচ্ছে, তখন আমরা শরীরের মাংসপেশিতে ব্যথা হচ্ছে, তখন আমরা বুঝি যে এটা ইনফ্লুয়েঞ্জা অথবা ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস হয়ে আসছে। আবার একটা পেশেন্ট যদি আসে একই রকম যে তার কাশি আছে, আপনার নাক দিয়ে পানি আছে, আপনার শরীরে ব্যথা আছে, কিন্তু তার সাথে সাথে ওনার হচ্ছে গিয়ে মুখের স্বাদ চলে গেছে, মুখের স্বাদ চলে গেছে অথবা ওনার কিছু শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে কিন্তু আমরা অনুভব করতে পারি যে এটা একটা করোনা ভাইরাসের সম্ভবত সংক্রমণ। সো এইভাবে আমরা চিন্তা করতে পারি। আবার যদি এই সময় অনেকে টাইফয়েড নিয়ে আসেন, তো টাইফয়েড জ্বরগুলিতে যেটা হয়, প্রথম দিন কিন্তু জ্বর এরকম আপনার ডেঙ্গু কিংবা চিকুনগুনিয়া কিংবা করোনার মতো এরকম হাই রাইজ অফ টেম্পারেচার ওনাদের থাকে না, কিন্তু ওনাদের প্রথম দিকে অল্প অল্প জ্বর থাকে, দিন যত আগাতে থাকে টাইফয়েডের জ্বর কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। সো এই জন্য আপনারা দেখবেন যে যখন এটা সিঁড়ির মতো স্টেপ ল্যাডার প্যাটার্ন বলি আমরা, আস্তে আস্তে জ্বরগুলি বাড়তে থাকে এবং জ্বর শেষ পর্যন্ত 104-5 উঠে যায়, শরীরে ব্যথা থাকে, তখন কিন্তু আমরা অনুধাবন করি যে আসলে এটা টাইফয়েড ফিভার।
ডেঙ্গুর আসলে প্রাথমিক চিকিৎসা হচ্ছে গিয়া যে আমাদের দেশে যখন একটা ডেঙ্গু পেশেন্ট চিন্তা করবেন যে উনি ডেঙ্গু আক্রান্ত হচ্ছেন বা ওনার প্রচণ্ড শরীর ব্যথা, চোখের পিছনে ব্যথা হচ্ছে এবং মাংসপেশিতে ব্যথা হচ্ছে, তখন উনি যেটা করবেন প্রচুর পরিমাণে তরল জাতীয় খাবারটা গ্রহণ করতে থাকবেন। আমরা কেমন তরল জাতীয় খাবার, আমরা বাসায় পাতলা স্যুপ রান্না করি, এই ধরনের স্যুপ খেতে পারেন। নর্মাল খাবার দাবার উনি খাবেন, তার সাথে স্যুপ একটা বা দুইটা ওরস্যালাইন খেতে পারেন, ফল খেতে পারেন, ফলের রসও খেতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এইগুলি খাবার কিন্তু উনি বারবার খাবার নিতে থাকবেন এবং জ্বর আসলে স্বাভাবিক প্যারাসিটামল নিতে থাকবেন। জ্বর আসলে 1 থেকে 1.5টা, বয়স অনুযায়ী 1 থেকে 1.5টা প্যারাসিটামল উনি খাবেন এবং যত দ্রুত সম্ভব চিকিৎসকের কাছে আসবেন এবং উনি প্রমাণ করতে হবে ওনার যে এটা আসলে ডেঙ্গু হয়েছে। এই জন্য আমরা অনেকে জ্বর আসলে প্রথমে ভাবি যে এটা স্বাভাবিক একটা ভাইরাস জ্বর, বাসায় বসে থাকি, বাসায় বসে থেকে চিকিৎসা নেই। কিন্তু ডেঙ্গুর ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যায় যে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত খুব দ্রুতই, এবং তার কারণ হচ্ছে যে আপনি যদি দেরি করে আসেন তাহলে দেখা যায় যে রোগী কিন্তু আসলে ব্লাড প্রেশার কমে রোগী শকে চলে যেতে পারে। অন্যান্য সমস্ত জ্বর আমরা যেই চিন্তা করি যে জ্বর যখন চলে যায় আমরা সবাই খুব খুশি হয়ে যাই যে জ্বর চলে গেছে, আমরা ভালো আছি। ডেঙ্গু জ্বরটা কিন্তু একটু ব্যতিক্রম। কেমন? যে ডেঙ্গু জ্বরে যখন আপনার জ্বর চলে যাবে তখনই তার কিন্তু ক্রিটিক্যাল ফেজ শুরু হয়, অর্থাৎ খারাপ সময়টা জ্বর চলে যাওয়ার পরেই শুরু হয়। সো মানুষ মনে করে যে আমি তো জ্বর চলে গেছে সুতরাং আমি ভালো আছি, আমার ডাক্তার কাছে আর যাওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু দেখা যায় তারপরেই রোগী আসলে খারাপ হয়ে যান এবং যখন রোগীর ব্লাড প্রেশার একদম পড়ে যায় এবং তখন ওনারা যখন ডাক্তার সাহেবের কাছে আসেন তখন ডাক্তার সাহেবের আসলে খুবই কম কিছু করার থাকেন। সুতরাং উনি যদি প্রথম থেকে ডাক্তারের ফলো আপে থাকেন তাহলে কিন্তু উনি ভালো থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই জন্য প্রথম থেকে কিন্তু চিকিৎসকের শরণাপন্ন আপনার ডেঙ্গু রোগীর ক্ষেত্রে হওয়া উচিত। যখন প্লাটিলেট একটা বড় প্রশ্ন, যেটা হচ্ছে গিয়ে আমাদের প্লাটিলেট যদি কমে যায় তাহলে আমাদেরকে সবাই সন্ত্রস্ত থাকেন, ভয়ে থাকেন। এমনকি আমাদের কাছে হাসপাতালে এসে জিজ্ঞেস করেন, স্যার আমার প্লাটিলেট কত, আমার কখন রক্ত কি দিতে হবে স্যার? আমরা সবাই খুব ভয়ে আছি। এই ধরনের অনুধাবন আমরা প্রতিটা দিন চিকিৎসা ক্ষেত্রে এই বিষয়গুলো অনুধাবন করি। সত্যি কথা বলতে কি, প্লাটিলেট দেওয়ার প্রয়োজন বেশিরভাগ সময় 99% ক্ষেত্রেই আসলে প্লাটিলেট দেওয়ার কোনো প্রয়োজনই হয় না ডেঙ্গু রোগীর ক্ষেত্রে। এবং দেখা যায় যে আমাদের যে সরকারের যে গাইডলাইন আছে আমাদের ডিজি হেলথের, এখানে দেওয়া আছে যেটা 10,000-এর নিচে প্লাটিলেট যদি না আসে তাহলে আমরা আসলে প্লাটিলেট দিতে উৎসাহিত করি না। কোনোভাবেই আসলে আপনার চিন্তার কোনো কারণে প্লাটিলেটগুলি আপনাকে দিতে হবে। হ্যাঁ, মাঝে মাঝে রক্ত দেওয়ার প্রয়োজন হয় যদি আপনি প্রথম দিকে থেকে চিকিৎসা নেন, রেগুলার ডাক্তারের ফলো আপে থাকেন, তখন হয়তো আপনার রক্তেরও প্রয়োজন হয় না। কিন্তু যারা হচ্ছে দেরি করে চিকিৎসা নিতে আসেন, শেষ সময় আসেন চিকিৎসা নিতে, তাদের অনেকের আপনার এই প্রেশার কমে যায় এবং প্রেশার কমে যাওয়ার এক প্রেক্ষাপটে একটা পর্যায়ে যে হয়তো ব্লাডের দরকার হতে পারে, তবে সেই সংখ্যা অত্যন্ত সীমিত। বেশিরভাগ রোগী প্রাথমিক চিকিৎসা, স্বাভাবিক খাবার দাবার, স্যালাইন এবং কিছু আইভি স্যালাইনের মাধ্যমেই দেখা যায় আসলে রোগী সুস্থ হয়ে যান। অবশ্যই ডেঙ্গু কিন্তু হতে পারে আমাদের গর্ভবতী নারী এবং শিশুদেরও কিন্তু হতে পারে। সো আমি যেটা বলি, যেটা আমাদের গাইডলাইন অনুযায়ী যে কোনো গর্ভবতী নারী যদি ডেঙ্গুতে আক্রান্ত হন, তাকে আমাদের গাইডলাইন অনুযায়ী তাকে চিকিৎসা সেবা নিতে হবে হাসপাতালে ভর্তি হয়ে। এটা হচ্ছে গিয়ে আমাদের নিয়ম। কারণ হচ্ছে গর্ভকালীন সময়ে কিছু আসলে অসুবিধা থাকে, যেই জন্য আসলে রোগীকে হাসপাতাল প্রিমিসেসে এসে হাসপাতালের ভিতরে থেকে আসলে এই চিকিৎসা পদ্ধতিটা নিতে হয়। কারণ হচ্ছে গিয়া যে রোগী আসলে এই সময় যদি বেশি ফ্লুইড খেয়ে ফেলেন, তাহলে কিন্তু ওনার ফ্লুইড ওভারলোডের ঝুঁকি থাকে এবং গর্ভকালীন সময়ে আসলে রোগীর যে ব্লাড পরিমাণ আসলে একটু বেশি থাকে, সার্কুলেশনে ব্লাডের পরিমাণ বেশি থাকে এবং এই সময়টাতে যদি আমরা ফ্লুইড বেশি দিয়ে ফেলি তাহলে কিন্তু তার ফ্লুইড ওভারলোডের ঝুঁকি থাকে এবং এই সময় আসলে মৃত্যু ঝুঁকি বেশি হয়। এই জন্য এই সময় ডাক্তারদের শরণাপন্ন হতে হয় এবং হাসপাতালে ভর্তি হয়ে এই চিকিৎসা পদ্ধতিটা গ্রহণ করতে হবে। শিশুদের ক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে চিকিৎসকদের শরণাপন্ন হওয়া এবং তাদেরকেও আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হাসপাতালে অথবা হাসপাতালে বাইরে রেখে দুই পদ্ধতিতেই চিকিৎসা নেওয়া যাবে। কিন্তু গর্ভবতী নারীর ক্ষেত্রে অবশ্যই তাকে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেওয়া বাঞ্ছনীয়। প্রথম কথা হচ্ছে যারা ক্রনিক ডিজিজে ভুগছেন তাদেরকে প্রথম থেকেই এই সময়টাতে প্রস্তুতি নিতে হবে যে আমার যেন ডেঙ্গু না হয়। ডেঙ্গুর সচেতনতামূলক যেই কাজগুলি সেগুলি তাকে করতে হবে, যেমন কি ফুল হাতা জামা পরা এবং রেপিলেন্ট ক্রিম ব্যবহার করা। সে প্রথম থেকে যেন ঝুঁকিতে থাকেন, সে যেন মসকিউটো বাইট থেকে উনি বিরত থাকতে পারেন। তাহলে এইটা হচ্ছে এক নাম্বার ঝুঁকি। তারপরেও যদি তাদের কোনো রকমভাবেই চিকুনগুনিয়া সিমটম চলে আসে, দ্রুততার সাথে তাদেরকে হাসপাতালে আসতে হবে। এবং কারা এই বেশি ঝুঁকিতে আসেন, যদি যারা ক্রনিক কিডনি ডিজিজ যাদের থাকে, kidney problem, liver, advance liver failure যাদের আছে, হার্ট ফেলিওর যাদের আছে, ডায়াবেটিস, আনকন্ট্রোল ডায়াবেটিস আছে, এই ধরনের রোগীরা কিন্তু অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং তারা অবশ্যই হাসপাতালে ভর্তি হয়ে এই চিকিৎসাগুলি নেবেন। এবং এই সময়টাতে চিকিৎসক আসলে জানেন যে কিভাবে এই চিকিৎসা পদ্ধতিটা দিতে হয়। কিছু ওনার চিকিৎসা কিন্তু নর্মাল ডেঙ্গুর সাথে এই চিকিৎসা পদ্ধতির কিন্তু কিছুটা পার্থক্য আছে, যেই জন্য এই চিকিৎসাগুলি অবশ্যই হাসপাতালের ভিতরে এসে নিতে হবে। এবং তার পাশাপাশি আমি আবারও বলবো যে যারা ক্রনিক ডিজিজে ভুগছেন তারা যেন সচেতন থাকেন যে তাদের যেন মশার কামড় থেকে তারা যেন বেঁচে থাকতে পারেন, সেই ব্যাপারটা তাদের প্রথম থেকে মাথায় রাখতে হবে। আমাদের আসলে আতঙ্ক না, আমাদের থাকতে হবে বিশ্বাস। আমাদের মনে রাখতে হবে যে আমাদের বিশ্বাস রাখতে হবে, আতঙ্ক থেকে আসলে কখনোই ভালো কিছু হয় নাই। আতঙ্ক একটা নিজেই ইনফেকশাস, আতঙ্ক কিন্তু ছড়িয়ে পড়ে। সুতরাং আতঙ্কের জায়গায় আমাদের থাকা যাবে না, আমাদের বিশ্বাসের জায়গায় থাকতে হবে, সচেতনতার জায়গায় থাকতে হবে। আমরা যদি মনে রাখতে হবে, আমরা যে কোনো পরিস্থিতি হোক, আমরা যদি চিকিৎসকের শরণাপন্ন হই, আমরা প্রত্যেকটা সরকারি হাসপাতালে একটা ফিভার ক্লিনিক আছে, আমরা যদি দ্রুততার সাথে এখানে আসি, আমার 100% বিশ্বাস যে আমরা এই সমস্যার সমাধান করতে পারবো। এবং আমাদেরকে কখনোই ভয় পেলে কিন্তু এটা দেখা যাবে কি অন্য মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং এটা আপনাকে নিজেকে বিপদগ্রস্ত করে তোলে। সুতরাং আমরা যদি প্রকৃত চিকিৎসা নেই এবং চিকিৎসকের শরণাপন্ন হই, তাহলে দেখা যাবে যে আমরা এখান থেকে বেঁচে থাকতে পারবো।